স্বামী বিশ্বাস করে স্ত্রীকে আনছিলেন ওমরা করাতে, কিন্তু স্ত্রী তার বিশ্বাসের মর্যাদা রাখলেন না। স্ত্রী তার পরকীয়া প্রেমিকের হাত ধরে পালালেন সৌদি আরব থেকেই। তার পরকীয়া প্রেমিকও ছিল সৌদি আরবে। এ বিষয়ে জানা যায় যে অভিযুক্ত ওই নারীর বাসা হচ্ছে ফরিদপুরের চন্দ্রবাজার এলাকায়। তার পিতার নাম হচ্ছে আউয়াল মাতব্বর, তার নাম হচ্ছে সাথী আক্তার। তার স্বামী আরমান খান তাকে নিয়ে আসছিলেন বিশ্বাস করে ওমরা করাতে, যাতে তাদের পারিবারিক বন্ধন আরও অটুট হয়। কিন্তু সে কী করেছে, তার গয়নাগাটি এবং অর্থ নিয়ে তার পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেছেন সৌদি আরবের রিয়াদ থেকেই। জানা গেছে তাদের আত্মীয়র বাসায় তারা ছিলেন, সেখান থেকেই জরুরি কাজে তার স্বামী বাইরে যাওয়ায় সে এই সুযোগে তার পরকীয়া প্রেমিকের হাত ধরে সে চলে যায়। এখনও তাকে খোঁজার খোঁজের পরও তাকে পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনি এখন কাকে বিশ্বাস করবেন? সত্যি আজ সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণীর কথা মনে পড়ে গেল যে আমি যদি তোমাদের কোনো ধ্বংসের কোনো কিছু রেখে যাই, সেটা হচ্ছে একমাত্র নারী। আর এই নারী তাদের তাদের আপনি কিভাবে বিশ্বাস করবেন? তারা কখনোই বিশ্বাসের মর্যাদা রাখবে না।